আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার একটি গুরুত্বপূর্ণ খবর। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ায় সারা ভারত কৃষক সভার ব্লক সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। সারা পশ্চিমবাংলা জুড়ে এই সারা ভারত কৃষক সভার যে ব্লক সম্মেলন চলছে, এই তার মধ্যে উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়ার যে সারা ভারত কৃষক সভার ব্লক সম্মেলন 2026-এ নির্বাচনের আগে সিপিআইএম পার্টির পক্ষ থেকে এই সারা ভারত কৃষক সভার মতো সমস্ত গণসংগঠনগুলিকে ঢেলে সাজানো হচ্ছে এই ভোটের ময়দানে লড়াই দেওয়ার জন্য।
इस बात को गौर कीजिएगा। पट्टी बांध के मारा के नेट के जमाने में पट्टी जो बांध रहा है पीटीएम और एटीएम दोनों बराबर। मैं इस बात के लिए अचंभा हो जाएंगे तक मैं 77 से लेकर अभी तक हिसाब किया हूं।
পশ্চিমবাংলার বুকে এই লাল ঝান্ডার দাপট যে এখনো আছে তা কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন এই সিপিআইএম পার্টি থেকে শুরু করে যে সমস্ত বামপন্থী পার্টিগুলি রয়েছে তাদের গণসংগঠনগুলির যে বিভিন্ন সাংগঠনিক সম্মেলন হচ্ছে তার মধ্য দিয়ে, আর অন্যদিকে এই শাসক দল তৃণমূলের হচ্ছে বিজয়া সম্মেলন।
ये अंदाज 25 को 2025 चल रहा है। ये हिंदुस्तान दारुल हरब है, हर मजहब को अधिकार है। करते हैं, पसीना छुड़ाते हैं, उसको जो लूटते हैं वो जालिम है। सीता था वामपंथी सरकार। बात सारे बात को मैं उस वक्त इस्लामपुर के पश्चिम तरफ हागलवाड़ी बस्ती में 3 साल कराया था अपने जान को बचाने के लिए।
বিজয়া সম্মেলন দেখতে থাকুন সেই খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
আচ্ছা, আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল আমাদের সেই সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
আচ্ছা, এটা আমাদের সংগঠন সারা ভারত কৃষক সভা, এই সংগঠনের এ বছরটা হচ্ছে আমাদের 3 বছর পর পর আমাদের সম্মেলন হয়, একেবারে গ্রাম স্তর থেকে কেন্দ্রীয় কমিটি পর্যন্ত। আমাদের জেলায় আমরা গ্রাম সম্মেলন করেছি, অঞ্চল সম্মেলন করেছি, তৃতীয় ফেজ হচ্ছে ব্লক সম্মেলন। এই আমাদের জেলায় 13টা সাংগঠনিক ব্লক কমিটি আছে। আজকে চাকুলিয়া প্রশাসনিক ব্লকের অভ্যন্তরে চাকুলিয়া ব্লক সাংগঠনিক কমিটির সম্মেলন হচ্ছে এবং এরপরে আমরা আগামী 16-17 অক্টোবর আমাদের জেলা সম্মেলন হবে ইটাহারে। সেখানে 16 তারিখ প্রকাশ্য সমাবেশ হবে। সেই সমাবেশে আমাদের প্রধান বক্তা এ রাজ্যের গণ আন্দোলনের শীর্ষ নেতা কমরেড মোহাম্মদ সেলিম, আমাদের তরুণ নেতা শতরূপ ঘোষ, আমাদের কৃষক আন্দোলনের রাজ্যের সম্পাদক কমরেড অমল হালদার, এছাড়া কমরেড আনারুল হক সহ অন্যান্য নেতৃত্ব বক্তব্য রাখবেন। আসলে আমরা এই সম্মেলনের মধ্য দিয়ে যে বিষয়গুলোকে আমরা উত্থাপন করতে চাই তা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুই সরকার মিলে কৃষককে হচ্ছে একটা অস্থির পরিবেশের মধ্যে ফেলে দিয়েছে। কৃষক কৃষিকাজ করবার জন্য যা যা জিনিস ব্যবহার করে, ২০১৪ সালের আগে এই নরেন্দ্র মোদী বলেছিল সব জিনিসের দাম কমবে, অর্থাৎ সারের দাম কমবে, বীজের দাম কমবে, ডিজেলের দাম কমবে, আর ফসলের লাভজনক দামের ব্যবস্থা করবে। ২০১৪ সালের পরে এ পর্যন্ত আমাদের দেশে সারের দাম প্রায় ৩০০ গুণ বৃদ্ধি পেয়েছে, বীজের দাম বৃদ্ধি পেয়েছে এবং সারের কালোবাজারি হচ্ছে রাজ্য এবং কেন্দ্র সরকারের যোগসাজশের ফলে। ফলে কৃষক সর্বশান্ত। রাজ্যে একটা কিষাণ মান্ডি খুলেছে, কিন্তু কিষাণ মান্ডিতে সাধারণ কৃষক ধান বিক্রি করতে পারে না। সেখানে ধলতার নামে কৃষককে ঠকানো হয়। সেখানে কৃষককে হচ্ছে ধানে জল আছে, ময়েশ্চার আছে, তা দিয়ে হচ্ছে ঠকানো হয়। ফলে সেখানে তারপরে হচ্ছে ধান কবে বিক্রি করবে, তার কবে রেজিস্ট্রেশন হবে, কবে পাবে, এই নিয়ে অনেক ঝামেলা। ফলে কৃষক ধান তুললেই ভুট্টা লাগাবে, ধান তুললেই আলু লাগাবে, তখন তাকে এটা বিক্রি না করলেই সে বীজ কিনতে পারবে না, সে হচ্ছে সার কিনতে পারবে না। ফলে অভাবী কৃষক কম দামে তাকে রাস্তাতে বিক্রি করে দিতে হচ্ছে। এই যে কৃষক, অথচ আমাদের রাজ্যের কৃষক ধানের দাম পাচ্ছে, সরকার ঘোষণা করছে ২৩৬৯ টাকা, সে দাম পাচ্ছেই না কৃষক, ১৮০০, ১৯০০, ২০০০-এর মধ্যে শেষ। অথচ কেরলে একটা বামপন্থী ফ্রন্টের সরকার আছে, সেখানে ২৯০০ টাকা কুইন্টালে ধান বিক্রি হয়। তাহলে কেরল পারে ২৯০০ টাকা দাম কুইন্টালে ধান কিনতে, এ রাজ্যের সরকার কিনতে পারে না। এবং 100% ওই রাজ্যের 100% কৃষক সরকারিভাবেই ধান বিক্রি করতে পারে, এখানে করতে পারে না। এখানে হচ্ছে বকেয়া মাঝখানে লেনদেন হচ্ছে। ফলে এর বিরুদ্ধে এবং আমরা চাই আমাদের জেলাতে যে আপনার তিস্তা প্রকল্প, এত বছরে একটা প্রকল্প যে বহু মানুষের জমি দেওয়া হলো, জমির ক্ষতিপূরণ পেল, ক্ষতিপূরণ পাওয়ার পরে তাদের কারো কারো চাকরি হলো, আর আজকে এরকম একটা প্রকল্প কোটি কোটি টাকা খরচ হলো, অথচ সেই প্রকল্পটাকে এই মমতা ব্যানার্জি সরকার আসার পরে সেই প্রকল্পটাকে অ্যামান্ডান্ট ঘোষণা করে, অর্থাৎ এটা চলবে না। অথচ উত্তর বাংলার জেলাগুলোতে, বিশেষ করে আমাদের জেলা ইসলামপুর মহকুমা, বড় কৃষকরা এবং সেই মেন ক্যানেল থেকে শুরু করে আরও সাব ক্যানেল অনেক তৈরি করা যেত, সেটাকে আজকে কৃষক সে পাচ্ছে না। আমরা কি দেখছি, সেচ ব্যবস্থায় বামফ্রন্ট সরকার যে রিভার পাম্পগুলো তৈরি করেছিল সমস্ত বন্ধ হয়ে গেছে আমাদের, ফলে আবার নতুন করে তিস্তা প্রকল্প বন্ধ হয়ে গেছে। ফলে আমরা এই সম্মেলনে আওয়াজ তুলব যাতে এই সেচ প্রকল্প, সেচ যাতে কৃষক ভালো মতো পেতে পারে, সেচের বিকল্প ব্যবস্থা করতে পারে। এবং পাশাপাশি আমরা দেখছি আমাদের দেশে, আমাদের রাজ্যে হিন্দু মুসলমানের নামে কৃষকের মধ্যে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে আমরা লড়াই করব।
আচ্ছা, আমরা দেখেছি আপনারা যেহেতু চাকুলিয়াতে করছেন, আপনি ধানের বিষয়টা বললেন, কিন্তু এখানে ধানের থেকে আমার মনে হয় ভুট্টার উৎপাদনটা বেশি হয়, কিন্তু দেখা যাচ্ছে এখানে ভুট্টার যে হিসাবে দাম হওয়া উচিত সেই হিসাবে দাম পাচ্ছে না।
হ্যাঁ, আমরা 100 বার ধানের পরেই ভুট্টা হয়, ধান ভুট্টা শুধু হয় না, ধানের পরেই ভুট্টা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এবং গত বছর যে পরিমাণ ধানের ভুট্টার দাম ছিল, এবছর কৃষক তো প্রাকৃতিক দুর্যোগের ফলে অনেক কৃষকের ভুট্টা নষ্ট হয়েছে, দাগ হয়ে গেছে, চিটা পড়ে গেছে। অথচ রাজ্য সরকারে আমরা এডিও অফিসে আমরা হচ্ছে আমাদের জেলা কৃষি আধিকারিককে ডেপুটেশন দিয়েছিলাম যে এক তো হচ্ছে ভুট্টা চাষিদের যারা এরকম জল ঝড়ে বিপর্যস্ত হলো তাদের একটা বিকল্প ক্ষতিপূরণ দেওয়া হোক, পাশাপাশি এই ভুট্টার আমরা তো চাই কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের দাবি, কৃষক সেদিন ভালো থাকবে যেদিন কৃষকের ফসলের লাভজনক দামের একটা আইন চালু হবে। এই আইন চালু যতদিন না হবে এবং আইন চালুর পাশাপাশি কৃষি ঋণ মকুব করতে হবে। আমরা দেখছি আমাদের দেশের আদানি আম্বানিদের জন্য হাজার হাজার লক্ষ কোটি টাকা তারা কর ছাড় দিচ্ছে, অথচ একজন কৃষক ব্যাংক থেকে 10,000 টাকা 20,000 টাকা চাষের জন্য লোন নিলে সেটা দিতে না পায়, তার বাড়িতে পুলিশের লোক চলে যায়। ফলে আমরা চাই কৃষক, দেশের 70 ভাগের বেশি কৃষক, এই কৃষক যদি ভালো থাকে গোটা পশ্চিমবাংলা, গোটা দেশের সমস্ত ব্যবসা বাণিজ্য ভালো থাকবে। চাকুলিয়ার কৃষকের হাতে যদি বাড়তি পয়সা হয়, চাকুলিয়া ব্লকে যত গঞ্জে যত ছোট বড় দোকান হয়েছে সব দোকানে সব দোকানদারদের ব্যবসা বাড়বে, অর্থাৎ অর্থনৈতিক একটা সার্কেল তৈরি হবে। ফলে এইটা নিয়ে আমরা এই দাবিতে লড়াই করছি।
ঠিক আছে, হয়ে যাবে। আপনার পরিচয়
সুরজিৎ কর্মকার, কৃষক সভা জেলা সম্পাদক।
তুমি বলো, তুমি বলো। না,
ছোট্ট করে বলবেন, একটু 1 থেকে 2 মিনিট।
ছোট্ট করে বলেন না,
আচ্ছা,
আমি বলছি অফিসের ব্যাপারটা।
তুমি বলে। আচ্ছা, এদিকে নিয়ে নি তাহলে।
হ্যাঁ বলেন।
আচ্ছা, আজকে আপনাদের কি প্রোগ্রাম ছিল আমাদের একটু বলবেন?
আজকে আমাদের সারা ভারত কৃষক সভার ব্লক সম্মেলন, সেই ব্লক সম্মেলনটা হচ্ছে ষষ্ঠ সম্মেলন। আজকে আমাদের কৃষক সভার লোকজন নিয়ে ব্যাপক আকারে আমরা সম্মেলনে এগিয়ে গেছি। আশা করি আমাদের সারা ভারত কৃষক সভা যে সাড়া দিচ্ছে, একটা ভালো দিক আমি দেখতে পাই।
আপনাদের দাবি কি আজকের মূলত সম্মেলন?
আজকেদের মূলত দাবি হচ্ছে যেরকম কৃষকের ফসলের ন্যায্য মূল্য চাই এবং প্রতিদিন হুড়হুড় করে কীটনাশক এবং সার ডিজেলের দাম বেড়ে যাচ্ছে, যাতে কৃষকরা ব্যাপক আকারে কিনতে না পারে। আদে আমাদের বিপুল লড়াই, দীর্ঘদিন লড়াই আমরা চালিয়ে যাচ্ছি। আমরা আদানি আম্বানির বিরুদ্ধে লড়াই আমাদের, এবং বর্তমানে যে রাজ্য সরকার রয়েছে উনি কৃষকদের উপর কোনো ধ্যান ধারণা রাখে না।
আপনাদের এই সম্মেলনের পর থেকে ভবিষ্যৎ আপনাদের কি কর্মসূচি থাকবে?
ভবিষ্যৎ কর্মসূচি আমাদের এটাই থাকবে যে আমাদের তো বুঝতে পারছেন যে সিপিএম পার্টি যারা করে, যারা সারা ভারত কৃষি সভা করে, তাদের কর্মসূচি হচ্ছে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। তা আমার পরিচয় হচ্ছে, আমার নাম জাকির হোসেন, আমি ব্লক সম্পাদক মহাশয়,
আপনার পরিচয়?
সারা ভারত কৃষক সভা।
সারা ভারত কৃষি সভা।
ঠিক আছে,
আর সাথে সাথে আমি আরেকটা কথা বলতে চাই যে ওবিসি নিয়ে আমাদের রাজ্যে বলুন না কেন, কেন্দ্রে বলুন না কেন, যা বানচাল করছে যে ওবিসি বেশিরভাগ যারা নস্য শেখ এবং শেষতাবাদী, তাদের পক্ষে মানে এত চরম উপভোগ করতে হচ্ছে যে বলার কোনো সীমা থাকছে না। সেটার জন্য আমরা ওবিসি এবং যারা আমরা নস্য শেখ যারা আছি, আমরা বৃহত্তম আন্দোলনে নামছি।
ঠিক আছে।